জানাবেন কমেন্টে। পারো একটা, পারো দেখি, পারো একটা, পারো দেখি। দেখো একটা পারছে, দেখো একটা পারছে গাইস। দেখো देखो कितना अच्छा है, तो बहुत बढ़िया है। दिखाओ मुझे, मेरा हाथ में दीजिए, मैं दिखता हूँ।
হিন্দি বাংলা সব।
তো দেখো কত সুন্দর ফলগুলো। এই ফলটা কি নাম ঠিক গাইস আমি ঠিক বলতে পারছি না। তো এই মুহূর্তে এসেছি আমার টিউশনি আমার বাচ্চাদেরকে দিতে, এই জন্য গাছটা দেখুন কত সুসোসাইটি, দেখো কি বিশাল আচ্ছা, কত সুন্দর। দেখো তো গাছটা কত বড়। এই ফলটা এনেছি, এই ফলটা দেখো আমি এনেছি, ফলটা তুলে এনেছি, কিন্তু দেখতে কেমন ঠিক বুঝতে পারছি না। আপনারা কমেন্টে জানিও এই গাছটা কেমন। ঠিক আছে চলো আমি আরেকবার দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে গাছটা কেমন। খুব সৌন্দর্য লাগলো আমাকে, বলতে খুব অসাধারণ লাগলো। তো এই ছোটো ছোটো গাছগুলোকে দেখো কত সুন্দর সুন্দর ফল হয়ে আছে এই গাছগুলোকে। এটা পুরোটা এরকম গাছ, খুব অসাধারণ লাগছে গাছগুলো। দেখো ওর ভিতরে সব ছোটো ছোটো ফল হয়ে আছে, কত সুন্দর। ঠিক আছে চলো গাইস আপনাদের কাছে শেয়ার করছি, আপনারা কমেন্টে জানিও এটা কী গাছের, মানে ভিডিওটা করলাম, আপনারা একটু জানিও আমাকে। এই ফলটা অবশ্যই দেখুন, এই ফলটা দেখুন, ফলটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কী ফল এটা। ঠিক আছে গাইস আপনারা কমেন্টে জানিও। রাখছি তাহলে।